আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে আসা কিন্তু অনেক সহজ। আপনার কাছে যদি 3 লক্ষ, 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা থাকে, আপনি কিন্তু সৌদি আরবের ভিসা যার কাছ থেকে তার কাছ থেকে নিয়েই কিন্তু আপনি সৌদি আরবে খুব সহজেই ঢুকতে পারবেন। তবে এই সৌদি আরবে আসার পর আপনি কতক্ষণ টিকে থাকবেন এটা হচ্ছে বোঝার বিষয়। কথায় আছে, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক কঠিন। ঠিক তেমনি আপনি যদি সৌদি আরবে আসতে চান, সেই আশাটা কিন্তু খুবই সোজা, কিন্তু এখান থেকে যদি আপনি চলে যেতে চান আপনার দেশে, তাহলে যাওয়াটা কিন্তু খুবই কঠিন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার প্রবাসী সৌদি আরবে অবৈধ হয়ে যাচ্ছে। আর তারাই কিন্তু প্রশ্ন করে থাকে যে ভাই, টাকা ছাড়া খুব সহজে জেল জরিমানা না করে আমি কিভাবে দেশে যেতে পারবো? মাথায় রাখবেন, টাকা ছাড়া আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। আপনি লিগেল তরিকা মতো, সিস্টেম মতো আবেদন করে আপনি কিন্তু ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। তো এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমরা যারা সৌদি আরবে কাজের ভিসায় আসি, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসাতে আসি, এরা যদি দেশে যেতে চায় তাহলে দুই সিস্টেমে কিন্তু আমরা দেশে যেতে পারবো। আমরা আসার সময় যেমন একটা ভিসা নিয়ে আসতেছি, ভিসাটার নাম কি? Work permit visa. আবার আমাদেরকে যাওয়ার সময়ও কিন্তু দুই ধরনের ভিসা রয়েছে। ওই দুই ধরনের ভিসার ভিতরে যে কোনো একটা ভিসা নিয়েই কিন্তু আপনাকে দেশে যেতে হবে। যারা বৈধ প্রবাসী আছে তারা চাইলে এই দুই ধরনের ভিসার ভিতরে যে কোনো একটা ভিসা নিয়েই কিন্তু দেশে যেতে পারবে। আর যারা অবৈধ প্রবাসী আছে তাদের দেশে যাওয়ার জন্য কিন্তু একটা ভিসা নিতেই হবে। যেমন ধরেন, যারা সৌদি আরবে বৈধ প্রবাসী আছে, যাদের ইকামার মেয়াদ আছে, কফিল আছে বা কোম্পানি আছে, সবকিছু ঠিকঠাক আছে, তারা চাইলে ফাইনাল এক্সিট অথবা খরচ নেহাই নিয়ে দেশে যেতে পারবেন, অথবা এক্সিট রিএন্ট্রি ভিসা বা খুরুজ আওদা নিয়ে দেশে যেতে পারবেন। ফাইনাল এক্সিট বিষয়টা হচ্ছে আপনি একেবারে দেশে চলে যাচ্ছেন, আর খুরুজ আওদা বা এক্সিট রিএন্ট্রি ভিসা হচ্ছে আপনি ছুটিতে দেশে যাচ্ছেন, আবার ছুটি থেকে সৌদি আরবে প্রবেশ করবেন। তো এটা হচ্ছে শুধুমাত্র বৈধ প্রবাসীদের জন্য। এই দুইটার ভিতরে যে কোনো একটা সিস্টেম অবলম্বন করে আপনি চাইলেই আপনার দেশে কিন্তু যেতে পারবেন। এখন কথা হচ্ছে, যারা অবৈধ, যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামাতে খুরুজ নেহাই ছিল পূর্বে, এখন এক্সপায়ার হয়ে গেছে, যাদের ইকামাতে হুরুপ আছে, যাদের ইকামাতে টার্মিনেশনের পরের হুরুপ, এখন এরা কিভাবে দেশে যাবে? এদের দেশে যাওয়ার রাস্তা হচ্ছে একটা ভিসা নিতেই হবে। ভিসাটার নাম হচ্ছে ফাইনাল এক্সিট ভিসা অথবা খুরুজ নেহাই।
এই ভিসাটা তাদেরকে নিতেই হবে, যেহেতু তারা অবৈধ, যার কারণে তারা কিন্তু ছুটিতে দেশে যেতে পারবে না, তাদেরকে একেবারে দেশে চলে যেতে হবে। এখন এই ধরনের প্রবাসীরা টাকা ছাড়া বৈধ পথে আবেদন করে কিভাবে দেশে যাবে? তো টাকা ছাড়া যদি বৈধ পথে আবেদন করে আপনারা দেশে যেতে চান তাহলে দুই ভাবে আপনারা দেশে যেতে পারবেন। একটা হচ্ছে মক্তবাল আমেলে আবেদন করে এবং আরেকটা হচ্ছে এম্বাসিতে বা দূতাবাসে আবেদন করে। যারা মক্তবাল আমেলে আবেদন করবেন তাদের প্রসেসিং টাইমটা খুব দ্রুত হবে, আর যারা দূতাবাসে আবেদন করবেন তাদের প্রসেসিং টাইমটা হবে একটু দীর্ঘ। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, তারা যারা মক্তবাল আমেল আবেদন করবেন তারা অনেক সময় মক্তবাল থেকে হেল্প পেতেও পারেন, নাও পেতে পারেন। আর যারা দূতাবাসে আবেদন করবেন তাদের টাইমটা বেশি লাগলেও তারা কিন্তু দূতাবাস থেকে হেল্প পাবেন। তো একটা একটা করে আমি বুঝিয়ে বলতেছি, একটু ভিডিওটা বড় হতে পারে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করতেছি। এক্ষেত্রে আপনারা সম্পূর্ণ বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। যারা মক্তবাল আমেলে আবেদন করবেন তাদেরকে কি করতে হবে, তাদের কুয়া প্ল্যাটফর্ম থেকে মক্তবাল আমেলের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এর আগে আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের কফিল কোন ডিস্ট্রিক্টের এটা জানতে হবে। যেমন ধরেন আপনি কোনো একটা শরিকাতে এসেছেন, ওই শরিকার নির্দিষ্ট একটা লোকেশনের নামে কিন্তু ওপেন করা হয়েছে, অথবা আপনি কোনো মোয়াসাসাতে এসেছেন, ওই মোয়াসাসার নির্দিষ্ট একটা ডিস্ট্রিক্টের অনুযায়ী কিন্তু ওপেন করা হয়েছে। যেমন ধরেন আপনার কফিলের বাড়ি আলকাসিম হতে পারে, কিন্তু আপনার কফিল রিয়াদ মক্তবাল আমেলের আন্ডারে একটা মোয়াসাসা ওপেন করেছে, তাহলে আপনাকে রিয়াদ মক্তবাল আমেলে যেতে হবে। আপনি যদি কফিলের বাড়ি আলকাসিম, কফিলের আলকাসিমে যান তাহলে কিন্তু হবে না। আপনার কোন মক্তবাল আমেলে আন্ডারে আপনার মোয়াসাসাটি আছে, ওই মক্তবাল আমেলের আন্ডারে আপনাকে যেতে হবে। ধরেন আপনার কফিলের বাড়ি হাইল, আপনার মক্তবাল আমেলও হচ্ছে হাইল, তাহলে আপনার হাইলের আন্ডারে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখন ধরে নিলাম আমার কফিলের বাড়ি হাইল, কিন্তু আমি আলকাসিম মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিলাম। এক্ষেত্রে আমি যখন আলকাসিম মক্তবাল আমেলে গিয়ে সরাসরি কথা বলবো তখন কিন্তু তারা আমাকে বলে দিবে যে তোমার কফিলের মক্তবাল আমেলে এটা না, তোমার কফিলের মক্তবাল আমেল হচ্ছে হাইল, তোমাকে হাইল যেতে হবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কফিলের বাড়ি কোন ডিস্ট্রিক্টে বা কোন মক্তবাল আমেলের নামে আপনি আছেন। তো ধরেন আমার কফিলের বাড়ি হাইল, এখন আমি হাইল মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিলাম কোথায় থেকে? কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার মক্তবাল আমেলে গিয়ে সরাসরি কথা বলতে হবে যে আমি সৌদি আরবে থাকতে চাচ্ছি না, বা আমার কফিলকে খুঁজে পাচ্ছি না, আমার ইকামা এক্সপায়ার বা আমার ইকামাতে হুরুপ আছে, আমার পারিবারিক সমস্যা, আমার দেশে যেতে হবে। এইভাবে যখন আপনি বুঝিয়ে বলবেন তখন ওনারা আপনাকে একটা টাইম দিবে যে আপনি 7 দিন পরে টিকিট কেটে নিয়ে আসুন, অথবা 10 দিন পরে টিকিট কেটে নিয়ে আসুন, অথবা টিকিট ছাড়া আসুন, যে কোনো একটা কথা কিন্তু আপনাকে বলবে, অথবা এমনটা বলতে পারে যে তোমার কফিল তোমার মক্তব আমেলের টাকা পেমেন্ট করে রেখেছে, তোমাকে আমরা এক্সিট দিতে পারবো না, এমনটাও বলতে পারে। অর্থাৎ কফিল যদি আপনার সাথে কোনো গ্যাঞ্জাম করার সম্ভাবনা থাকে বা কফিল যদি আপনার নামে কোনো প্রবলেম করে রাখে, তাহলে মক্তব আমেল আপনাকে বলে দিবে যে তুই কফিলের সাথে যোগাযোগ কর, আমরা এখান থেকে পারবো না। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাকে একটা নির্দিষ্ট ডেট অনুসারে আসতে বলবে, আপনি আসবেন, দেখবেন আপনার কাজটা হয়ে যাবে, আপনাকে এক্সিট কিন্তু দিয়ে দিবে। এক্ষেত্রে আপনি জাস্ট টিকিট কাটবেন, দেশে চলে যাবেন, আপনার এক টাকাও খরচ হলো না, জেল হলো না, জরিমানা হলো না, আপনি টিকিট কেটে সামান টামান নিয়ে সুন্দর মতো কিন্তু দেশে যেতে পারবেন। এটা হচ্ছে একটা তরিকা। আর আরেকটা তরিকা হচ্ছে আপনাকে দূতাবাসে আবেদন করতে হবে। আপনি সরাসরি রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেন্টে যেতে হবে, অথবা এদের যে কনসুলেন্ট টিমগুলো নির্দিষ্ট এলাকাতে আসে সেখানে যেতে হবে। যাওয়ার পর তাদের সাথে কথা বলে তাদেরকে সকল ডকুমেন্টস দিয়ে ফাইল সাবমিট করে দিয়ে আসতে হবে। এই ফাইলটা আবার দূতাবাস কি করবে, আপনি কোন মক্তবাল আমেলের আন্ডারে আছেন সেই মক্তবাল আমেলে পাঠিয়ে দিবে। তারপর এই ফাইলগুলো জমা পড়ে থাকবে। এই ফাইলগুলো যখন মনে করবে মক্তবাল আমেল যে আপনার সিরিয়াল চলে এসেছে, তখন কিন্তু আবার আপনাকে এক্সিটের মেসেজটা দিয়ে দিবে, কাগজপাতিগুলো আবার দূতাবাসে চলে আসবে। তো দূতাবাস থেকে যদি আপনি এক্সিট নিতে চান তাহলেও নিতে পারবেন, যা সময় সাপেক্ষে, কিন্তু আপনার কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, জেল জরিমানা হচ্ছে না, সুন্দর মতো কিন্তু আপনি দেশে যেতে পারবেন। তো এই দুইটা তরিকাই হচ্ছে লিগেল তরিকা, যেটা জেল জরিমানা ছাড়া, কোনো টাকা পয়সা খরচ ছাড়া আপনি দেশে যেতে পারবেন। আর আরো অন্য বিভিন্ন রকম সিস্টেম রয়েছে, কারো মাধ্যমে আপনি যেতে পারবেন, পুলিশের কাছে ধরা দিয়ে আপনি যেতে পারবেন, সফর জেলের মাধ্যমে আপনি যেতে পারবেন, আরো নানা রকম পদ্ধতি রয়েছে। তবে ওগুলাতে টাকা পয়সা খরচ করতে হয়, যায় ঝামেলা হয়, জেল খাটতে হয়। কিন্তু আপনি যদি জেল জরিমানা ছাড়া দেশে যেতে চান তাহলে হয় আপনাকে মক্তবাল আমেলের মাধ্যমে যেতে হবে অথবা আপনাকে দূতাবাসের মাধ্যমে যেতে হবে। এজন্যই আমরা বলি, দেখেন আপনি সৌদি আরব থেকে আপনার টাকা খরচ করে খুব সহজে ভিসা নিয়ে আপনি সৌদি আরবে আসতে পারলেন, কিন্তু সৌদি আরব থেকে যাওয়াটা কিন্তু অনেক কঠিন। সৌদি আরব থেকে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ভিসা নিয়েই যেতে হবে। আর এই ভিসাগুলো অ্যারেঞ্জ করা কতটা যে কষ্ট, আপনি চাইলেও সহজে কাউকে টাকা পয়সা দিয়ে ভিসাগুলো আপনি অ্যারেঞ্জ করতে পারবেন না। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই সিস্টেমগুলোর কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যদি কারো ফাইনাল এক্সিট সংক্রান্ত সমস্যা থাকে, আপনি যদি দেশে যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ফাইল টাইল প্রসেস করে কিভাবে ফাইনাল এক্সিট পেতে পারেন সেগুলো নিয়ে কিন্তু আপনাকে হেল্প করতে পারবো। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওর শেষে সকলকে জানাচ্ছি রামাদান কারিম, রমজানের শুভেচ্ছা দিয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।